আলহামদুলিল্লাহ রেডি মুরগির রেট কিন্তু আবার বাড়তে শুরু করেছে। আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি ব্রয়লার 155 থেকে 165 সর্বোচ্চ 70 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো কেউ এলোমেলো কথা বলে লাভ হবে না, আপনারা যে যেখানে যে অবস্থায় খামারি ভাইদের সাথে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। পুরো বাংলাদেশে রেডি মুরগির রেট কিন্তু বেড়ে যাচ্ছে। আজকে ঢাকা কাপ্তান বাজারে মোরগ মুরগি অনুযায়ী রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে 155 থেকে 165 টাকা, সর্বোচ্চ প্লাস মাইনাস 70, 75, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে রেডি ব্রয়লারটা 140 থেকে 50 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং ঢাকা কাপ্তান বাজারে আজকে সোনালী অরিজিনালটা কেনা বেচা হচ্ছে 255 টাকা, মোরগটা এবং মুরগিটা কেনা বেচা হচ্ছে 50 এবং মোরগটা যেটা রাতা 265 টাকা পর্যন্ত সর্বোচ্চ পার কেজি কেনা বেচা হচ্ছে এবং সোনালী ক্লাসিকটা ঢাকা কাপ্তান বাজার 245 থেকে 250 টাকা মোরগ মুরগি অনুযায়ী পার কেজি কেনা বেচা হচ্ছে এবং সোনালী হাইব্রিডটা ঢাকা কাপ্তান বাজার মোরগ মুরগি অনুযায়ী পার কেজি 330 থেকে 340 টাকা কেনা বেচা হচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে জিরো সাইজের যত ধরনের বাচ্চা লাগবে, যত ধরনের বাচ্চা আমাদের কাছে আছে জহির এগ্রো ফার্ম থেকে আপনারা পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। 01755852613 এই নাম্বারে যোগাযোগ করবেন। সোনালী অরিজিনাল থেকে শুরু করে Sonali hybrid, super hybrid, broiler, layer, cock, Sonali, দেশি, টাইগার, তিথির, ফার্মি, একদিন বয়সের আপনার ভ্যাকসিন করা কোয়েল থেকে শুরু করে একদিন বয়সের সকল ধরনের বাচ্চা নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর পুরো বাংলাদেশে আমরা বুকিং করলে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। সরাসরি আমাদের অফিসে এসে সকল ধরনের বাচ্চা দেখে শুনে বাছাই করে নিতে পারবেন এবং আপনারা ব্যাংকে টাকা দিলেও আমরা হচ্ছে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে দিতে পারবো। যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। সকল ধরনের বাচ্চা দেওয়া হবে। বিশেষ করে আপনার সোনালী মুরগির বাচ্চার রেট 18 টাকা, 16 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। এবং কালার বার্ড ঢাকা কাপ্তান বাজার 210 থেকে 220 টাকা মোরগ মুরগি অনুযায়ী কেনা বেচা হচ্ছে। একটু ভালো কোয়ালিটিরগুলো 230 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার মোরগ মুরগি অনুযায়ী 210 থেকে 220 টাকা কেনা বেচা হচ্ছে এবং রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার 275 থেকে 285 টাকা মোরগ মুরগি অনুযায়ী কেনা বেচা হচ্ছে। এবং সাদা রিজেক্ট লেয়ার যেটা ওটা কেনা বেচা হচ্ছে পার কেজি 220 টাকা, 230 টাকা এবং লাল রিজেক্ট লেয়ারটা 275 থেকে 285 টাকা কেনা বেচা হচ্ছে। এবং দেশি মুরগির বাজার আজকে 550 থেকে 580 টাকা ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে। আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যাদের একদিন বয়সী বাচ্চা লাগবে তারা যোগাযোগ করবেন জহির এগ্রো ফার্মে। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা আমরা ডেলিভারি করে থাকি। আপনারা বুকিং করলে আপনার হাতে বাচ্চা যাবে এবং খামারি ভাই বোনেরা সোনালী বাজার বাড়তি আপনারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে মুরগি বিক্রি করুন। দৈনিক মুরগির বাজার জানতে আমাদের এই পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন এবং লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। এবং আমাদের হচ্ছে গ্রুপ এবং পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, জয়েন হয়ে যাবেন। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার 137 থেকে 140 টাকা, 35 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে পুরো বাংলাদেশের সোনালী অরিজিনালটা 215 থেকে 218 টাকা 20 টাকা কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বারটা পুরো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে 280-85 কেনা বেচা হচ্ছে এবং লাল ডিমটা 9 টাকা 80 পয়সা কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 47 টাকা কেনা বেচা হচ্ছে এবং বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 47 টাকা কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 135 থেকে 38 টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 37 টাকা কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লারটা 137 থেকে 140 টাকা কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 37 টাকা কেনা বেচা হচ্ছে। তো যারা যেখানে যে অবস্থায় রেডি মুরগি বিক্রি করতেছেন অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর পুরো বাংলাদেশের রেটগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে, তাহলে আমরা পুরো বাংলাদেশের রেটগুলো কমেন্ট বক্স থেকে জানতে পারবো। এবং কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। পেকুয়া সহ পেকুয়ার আশপাশে রেডি ব্রয়লারটা 140, 38, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম আনোয়ারা সহ আনোয়ারার আশপাশে রেডি ব্রয়লার 138 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে। বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার 148 থেকে 150 টাকা কেনা বেচা হচ্ছে এবং নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লার 138 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। রাঙ্গামাটি সহ রাঙ্গামাটির আশপাশে রেডি ব্রয়লার 137 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে। কাপ্তাই সহ কাপ্তাইয়ের আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার 138 থেকে 42 টাকা কেনা বেচা হচ্ছে। আলীকদম সহ আলীকদমের আশপাশে রেডি ব্রয়লারটা 140 থেকে 45 টাকা, সর্বনিম্ন 35 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। টেকনাফ সহ টেকনাফের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি সহ খাগড়াছড়ির আশপাশে রেডি ব্রয়লারটা 137 থেকে 38 টাকা কেনা বেচা হচ্ছে। রাঙ্গামাটি সহ রাঙ্গামাটির আশপাশে রেডি ব্রয়লারটা 140 থেকে 48 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন 35 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কাপ্তাই সহ কাপ্তাইয়ের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে। সীতাকুণ্ড সহ সীতাকুণ্ডের আশপাশে রেডি ব্রয়লার 137 থেকে 40 টাকা। হাটহাজারী সহ হাটহাজারীর আশপাশে রেডি ব্রয়লার 137 থেকে 42 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 38 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক অনুগত খামারে ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্ম থেকে সুস্বাগত জানাচ্ছি।
কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লারটা 140 থেকে 50 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
এবং এখন হচ্ছে রাত্র 1টা 12 মিনিট, 25 তারিখ 2 মাস 2 ফেব্রুয়ারি 2025।
চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 35 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 42 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের নিউ প্রজেক্টের অবস্থান জহির এগ্রো ফার্মের।
নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 60 টাকা 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ প্লাস মাইনাস আছে।
তো আমি এখন রাত্রে 1টা 12 মিনিটে, 1টা 12 মিনিট চলতেছে অলরেডি। আমি আসছি হচ্ছে আমাদের প্রজেক্টে।
ব্রাহ্মণবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়িয়ার আশপাশে রেডি ব্রয়লার 137 থেকে 40 টাকা।
তো হচ্ছে অবস্থা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর খাবার খাচ্ছে।
নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার 40 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। ভৈরব সহ ভৈরবের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 50 টাকা, কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 35 টাকা কেনা বেচা হচ্ছে।
আসলে আপনি ফাইনাল কবে একটা খাবার প্রাইভেট কবে যেটাই করেন না কেন, আপনি খামারি করেন অথবা যেটাই করেন না কেন, আপনার যে ডেডিকেশন থাকতে হবে মুরগি ভালোভাবে টেক কেয়ার করতে হবে।
নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার 137 থেকে 40, শ্রীমঙ্গল সহ শ্রীমঙ্গলের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন আমি মুরগিগুলো একটু আগে হচ্ছে নাড়াচাড়া দিয়ে দিলাম, মার্কেটে দিলাম।
মৌলভীবাজার সহ মৌলভীবাজারের আশপাশে রেডি ব্রয়লার 137 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে।
মেডিসিন দরকার, যদি মেডিসিন দরকার থাকে মেডিসিন দিয়ে দিতে হবে, মেডিসিন দরকার না থাকলে মেডিসিন দেওয়া লাগে না।
সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার 148 থেকে 38 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
দেখতেই পাচ্ছেন খাচ্ছে দাচ্ছে, পানি পান করতেছে।
জাফলং সহ জাফলংয়ের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 50 টাকা, সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 45 টাকা, নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে।
অবশ্যই ডেডিকেশন লাগবে। রাতের 12টা হোক 1টা হোক আপনার ওইদিকে তাকানো যাবে না। এই মুরগিগুলো প্রতিনিয়ত অবশ্যই আপনাকে দেখতে হবে এবং এই মুরগিগুলো ভাবে টেক কেয়ার করতে হবে, তাহলে আপনার ইনশাল্লাহ মুরগিগুলো কিন্তু আস্তে আস্তে বেশি বেশি বাড়বে।
শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40, পীরগঞ্জ সহ পীরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40, গাইবান্ধাও 35 থেকে 40, কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 142 থেকে 35 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
তো আমাদের এগুলো হচ্ছে আপনার 2 কেজি হচ্ছে 28 29 দিন রানিং চলতেছে, 2 কেজি 2 কেজি প্লাস মাইনাস এরকম হবে। তারপরে 1 কেজি 700 8, 1 কেজি 800 এরকম পরিমাণ চলতেছে মোটামুটি এগুলো মুরগি।
লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40, ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার 137 থেকে 38, নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার
আর ইনশাল্লাহ আমরা কাল পরশুর মধ্যেই হচ্ছে এগুলো সেল দিব মার্কেটে। ইনশাল্লাহ দোয়া করবেন, সবাই দোয়া রাখবেন আমাদের জন্য।
135 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে।
তো ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি হচ্ছে মুরগিগুলো ছেড়ে দিব, মার্কেটে চলে যাবে এগুলো এবং আপনার মার্কেটে খুব তাড়াতাড়ি চলে যাবে, আমরা ছেড়ে দিব।
পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40 টাকা। আর পুরো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রেডি সোনালি 230, 40 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, 20 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার 137 থেকে 40 টাকা, গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লার 138 থেকে 42 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
মুরগিগুলো মার্কেটে যেন তাড়াতাড়ি চলে যায় ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, দোয়া রাখবেন আমাদের জন্য এবং ইনশাল্লাহ যেন ভালো কিছু হয়, জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি।
জামালপুর, শেরপুর, জয়পুরহাট এগুলাতে রেডি ব্রয়লার 140 থেকে 150 টাকা পর্যন্ত সর্বোচ্চ, সর্বনিম্ন 35।
তো ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে, কথা হবে। তো সবাই দোয়া রাখবেন অবশ্যই। আর এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ও হচ্ছে বডি বিল্ডার আমাদের খামারের, ও হচ্ছে মূল আকর্ষণ, ও মূল আকর্ষণ।
বগুড়া, নওগাঁ, নাটোর এগুলাতে রেডি ব্রয়লার 135 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এগুলাতে রেডি ব্রয়লার 135 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে।
কয়েকজন আছে এরকম মাশাআল্লাহ লোক।
টাঙ্গাইল, পাবনা, সিরাজগঞ্জ এগুলাতে রেডি ব্রয়লার 140 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে।
এগুলা হচ্ছে খামারের আকর্ষণ মাশাআল্লাহ অনেক।
কুষ্টিয়া, মাগুরা, যশোর রেডি ব্রয়লার 135 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জ, খুলনা, সাতক্ষীরা রেডি ব্রয়লার 140 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন 30-35 কেনা বেচা হচ্ছে। পিরোজপুর, পটুয়াখালী, আমতলী, বরগুনা, মংলা এগুলাতে রেডি ব্রয়লার 135 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে এবং সর্বোচ্চ 45 টাকা 50 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরিশাল, আমতলী, কুয়াকাটা, রাঙ্গাবালি এগুলাতে রেডি ব্রয়লার 145 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে এবং সর্বনিম্ন 35 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। পুরো বাংলাদেশে বিভিন্ন জেলায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের লোকাল রেটটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং একদিন বয়সে সকল ধরনের বাচ্চা নিতে জহির এগ্রো ফার্মে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।